আসসালামু আলাইকুম, good morning DXN. Hello viewers, আপনাকে বলছি, আপনি কি সুস্থ জীবনযাপন করার মাধ্যমে সফলতা অর্জন করতে চান? আপনি কি একজন স্টুডেন্ট? পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কিছু খুঁজছেন, কিন্তু কিছু খুঁজে পাচ্ছেন না? কি বললেন আপু, আপনি একজন হাউস ওয়াইফ? আপনি টিভি, সিরিয়াল, নাটক, রিয়েলিটি শো দেখে দেখে বোর হয়ে গেছেন? ও আচ্ছা, আপনি একজন সার্ভিস হোল্ডার? প্রত্যেক মাস শেষে আপনি যে ইনকাম পাচ্ছেন সেই ইনকাম দিয়ে আপনার ফ্যামিলি আপনি সাপোর্ট দিতে পারছেন না? আপনার কি এক্সট্রা কোনো সাপোর্ট দরকার? আপনার মনে যে সুপ্ত ইচ্ছাগুলো আছে, ফ্যামিলি মেম্বারকে কিছু গিফট করবেন বা কারোর জন্য কোনো কিছু করবেন, কোথাও ঘুরতে যাবেন, তো আপনি কি সেই কাজগুলো থেকে নিজেকে আপনি সেই জায়গাতে ইফোর্ট দিতে পারছেন না? আচ্ছা, আপনি একজন রিটায়ার্ড পার্সন, আপনি প্রতিনিয়ত জগিং, এক্সারসাইজ, টেলিভিশন, বন্ধুদের সাথে আড্ডা দিয়ে দিয়ে আপনি ক্লান্ত হয়ে গিয়েছেন, আবার নতুন করে কিছু শুরু করতে চান? ও আচ্ছা, আপনি একজন আনএমপ্লয়েড পার্সন, প্রতিনিয়ত মানুষের দরজায় আপনি জবের জন্য কড়া নাড়ছেন, কিন্তু কোথাও থেকে কোনো সাড়া পাচ্ছেন না। কি বললেন? আচ্ছা, আপনি প্রবাসে আছেন, আপনার কোম্পানি আপনাকে ঠিকমতো স্যালারি দিচ্ছে না, বহু বছর ধরে আপনি প্রবাসে আছেন, কিন্তু এখনো দেশে আসার আপনি চিন্তা করতে পারছেন না। কি বললেন? আপনার কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নেই অথবা আপনার কোনো এক্সপেরিয়েন্স নেই, তার কারণে কি আপনি DXN শুরু করতে পারছেন না? তবে আপনাকে বলছি, DXN আপনাকে সেই অপরচুনিটি দিচ্ছে, zero experience, zero knowledge, zero investment, zero risk, zero confidence থেকে আপনাকে হিরো বানানোর মতো অপরচুনিটি দিচ্ছে DXN। DXN হলো ওয়ার্ল্ডের one of the best direct selling company. এখান থেকে আপনি আপনার পড়াশোনার পাশাপাশি আপনার যে আপনি প্রফেশনে আছেন, আপনার প্রফেশনটাকে ঠিক রেখে আপনি আপনার প্রফেশনের পাশাপাশি অবসর সময়টুকু কাজে লাগিয়ে ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করার মতো অপরচুনিটি দিচ্ছেন। এখানে শুধুমাত্র, হ্যাঁ আপনাকে বলছি, শুধুমাত্র একটা আইডি ক্রিয়েট করার মাধ্যমে, ফ্রি মেম্বারশিপের মাধ্যমে আপনি পেয়ে যাচ্ছেন ইন্টারন্যাশনাল লাইসেন্স, আপনি পেয়ে যাচ্ছেন বিজনেস করার মতো, ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করার মতো অপরচুনিটি। আপনি যেখানেই থাকুন, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যাই হয়ে থাকুক, আপনার বয়স যা হয়ে থাকুক, আপনি যেই দেশেই থাকেন না কেন, আপনি ওয়ার্ল্ড ওয়াইড একটা কেরিয়ার তৈরি করার অপরচুনিটি পাচ্ছেন DXN থেকে। তো আপনাকে বলি, আপনি সময় নষ্ট না করে যদি আপনি DXN এর পার্ট হতে চান, DXN থেকে কিছু একটা করতে চান, আপনি যদি লাইফে সফলতা অর্জন করতে চান এবং সব থেকে ইজিয়েস্ট ওয়েতে বিছানায় শুয়ে বসে, রুমে থেকে, রাস্তায় থেকে, যে কোনো জায়গা থেকে অনলাইনকে ব্যবহার করে অথবা অফলাইনে থেকে আপনার ফ্রি সময়টুকু কাজে লাগিয়ে, যে সময়টুকু হয়তো বা আপনি ইউটিউবে ভিডিও দেখে, হয়তো বন্ধুদের সাথে আড্ডা মাস্তি করে, অথবা আপনি অনলাইনে চ্যাটিং করে, অথবা সোশ্যাল মিডিয়াতে ভিডিও স্ক্রোলিং করে করে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করছেন, শুধুমাত্র সেই অবসর সময়টুকু কাজে লাগিয়ে যদি আপনি আপনার একটা কেরিয়ার তৈরি করতে চান, আপনি এখান থেকে সফল হতে চান, তবে আমি আপনাকে বলবো DXN is the best direct selling company. World wide business করার মতো অপরচুনিটি দিচ্ছে এবং ওয়ার্ল্ড ওয়াইড আপনাকে এখানে একটা লিডারশিপ তৈরি করার মতো আপনাকে ক্যাপাসিটি দিচ্ছে। তো আপনার সময়টুকুকে যদি আপনি কাজে লাগাতে চান এবং আপনার হেলথ সম্পর্কে যদি আপনি সচেতন হন, এবং DXN আপনাকে সেই অপরচুনিটি দিচ্ছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, আপনি যদি সেই হ্যাপি লাইফে রিচ করতে চান এবং সর্বশেষ আপনি যদি লাইফে সফলতা অর্জন করতে চান, তবে আমি আছি আপনাদের সাথে। আমি বকুল বলছি DXN Bangladesh থেকে, এবং আমার কন্ট্যাক্ট ডিটেলস ক্যাপশনে দেওয়া আছে। ধন্যবাদ সাথে থাকার জন্য এবং আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার আপনাকে নেক্সট ইনফরমেশন দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুখে থাকবেন। Good morning DXN.